বন্ধুরা, এই গরমের সময় তোমাদের সঙ্গে একটা হেলদি নাস্তা শেয়ার করছি, যেটা শরীরের জন্য খুবই উপকার, তেল ছাড়া। তো চলো এই নাস্তাটা কিভাবে বানাচ্ছি তেল ছাড়া একদম হেলদিভাবে, যেটা বাচ্চা থেকে বড় সবার জন্যই উপকার। তো এখানটা দেখো একশো গ্রাম আমি চিড়ে নিয়েছি, চিড়েটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এখানটা একবার দেখেছি কিন্তু আমি দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার এই চিড়ের মধ্যে আমি পঞ্চাশ গ্রামের মতন সুজি দিয়ে দেবো। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন টক দই, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো চিড়ে সুজিটাকে দইয়ের সঙ্গে। তারপরে জলের প্রয়োজন পড়লে তারপর একটু জল দিতে হবে। এখানটা আমি টক দই ছিল যে বাটিটা সেটা ধুয়ে অল্প করে জল দিয়ে দিলাম। তারপরে এই মিশ্রণটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেবো, যাতে জলটাকে একদম সোক করে নেয় চিড়ে সুজি। তারপর একটা একটা ফ্রাই প্যান বসিয়ে দিচ্ছি গ্যাসের চুলোয়, দিয়ে এখানটা এক চামচের মতন সাদা তেল দিলাম আর দিয়ে দিলাম দু চামচের মতন ছোলার ডাল, দিয়ে একটু ভেজে নিলাম। তারপরে দেখো এখানটা দিয়ে দিচ্ছি দু চামচের মতন বাদাম, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নেবো। তারপরে এর মধ্যে একটু দিয়ে দিচ্ছি কয়েকটা পাকা কাঁচা লঙ্কা আর একটু দিয়ে দিলাম কারি পাতা, দিয়ে ভালো করে এগুলোকে একটু ফ্রাই করে নিলাম। নেওয়ার পরে এখানটা দুটো টমেটো কুচানো দিয়ে দিলাম, একসঙ্গে ভালো করে ফ্রাই করে নেবো। এটা ভালো মতন ফ্রাই হয়ে গেছে। তারপরে ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে ঢেলে নিলাম। এখানটা একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি। এখানটা দিয়ে দিচ্ছি চার চামচের মতন টক দই আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন আর সামান্য একটু চিনি, দিয়ে একটা ফাইন পেস্ট বানিয়ে নেবো। তারপরে দেখো এখানটা পেস্টটা বানিয়ে নিলাম। এখানটা আমি কোনো জল ব্যবহার করিনি, তো এইরকমভাবে পেস্টটা বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানটা একটা স্যুপ বাটি নিয়েছি, তার মধ্যে ঢেলে দিলাম। এবার এর মধ্যে একটা তারকা দেবো। এখানটা একটা তারকা প্যান নিয়েছি, গ্যাসের চুলোয় বসিয়ে দিলাম, দিয়ে এক চামচ সাদা তেল দিয়েছি। দিয়ে তেলটা গরম হতে এখানটা সামান্য একটু কালো সর্ষে দিয়ে দিলাম ফোড়নে। তারপরে দিয়ে দেবো কয়েকটা কারি পাতা। তো এখানটা আমার তারকাটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দিয়ে দিচ্ছি এই টমেটোর পেস্টটার মধ্যে। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর একটা বাদাম ছোলার ডাল দিয়ে আর টমেটো দিয়ে খুব সুন্দর একটা চাটনি হয়ে গেছে। এবারে এই যে সুজি চিড়েটাকে যেটা আমি রেখে দিয়েছিলাম, দেখো অনেকটাই জল কিন্তু টেনে নিয়েছে, একদম ফুলে উঠেছে। তো এখানটা একটা মিক্সিং জার নিয়েছি, এই মিশ্রণগুলোকে মিক্সির মধ্যে দিয়ে দেবো। দিয়ে এবার এইটাকে সুন্দর একটা পেস্ট বানিয়ে নেবো। তো দেখো এখানটা কিন্তু সুন্দর করে পেস্ট করে আমি একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার একটা বোল নিয়েছি, তারপরে এই ব্যাটারটাকে ঢেলে নিলাম। আর দেওয়ার পরে এই মিক্সি ধুয়ে এর মধ্যে একটু জল দিয়ে দেবো। ঘনত্বটা দেখতেই পাচ্ছ ব্যাটারটা এতটাই ঘন হয়েছে। এবার এই জলটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সামান্য একটু নুন দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ভালো করে ব্যাটারটাকে মিশিয়ে নেবো। আর ব্যাটারের ঘনত্বটা এরকমই রেখেছি, বেশি ঘনও না বেশি পাতলা না। তারপরে দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখানটা আমি দিয়ে দেবো একটু সামান্য ইনো। ইনোটা কিন্তু আমি সব দেবো না, হাফটা দেবো, হাফটা রেখে দেবো। তারপরে দেখো ইনোটার মধ্যে একটু সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আবার ভালো করে ফাটিয়ে নিচ্ছি ব্যাটারের সঙ্গে। তো এখানটা আমার ভালো মতন ফেটানো হয়ে গেছে। তো এখানটা আমার ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। আমি বানাচ্ছি চিড়ের উত্তাপাম। তো এখানটা দেখো গ্যাসের চুলে একটা ননস্টিকে তাওয়া বসিয়ে ভালো মতন গরম করে গ্যাসটা আস্তে করে দিয়েছি, দিয়ে একটু হালকা তেল ব্রাশ করে একটা টিস্যু দিয়ে তেলটাকে মুছে নিলাম। নিয়ে এবারে এক ডাবুর মতন আমি ব্যাটার দিয়ে দেবো। তারপরে আমি গ্যাসের চুলোটা তো এরম আস্তেই রেখেছি, এক থেকে দেড় সেকেন্ডের মধ্যে কিন্তু আমার উত্তপামটা হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর বাবালস এসছে, ফুটো ফুটো হয়েছে। তারপরে একইভাবে আমি আবার টিস্যু পেপার দিয়ে ফের মুছে নিলাম তাওয়াটাকে, দিয়ে আবার এক ডাবু ব্যাটার ঢেলে দিলাম, দিয়ে কিন্তু একইভাবে বানিয়ে নিলাম উত্তাপামগুলো। তো দেখতেই পেলে কত সুন্দরভাবে কত কম টাইমে আমার এই নাস্তাটা হয়ে গেল গরমের সময়। আর তার সঙ্গে এই টমেটোর এত সুন্দর একটা চাটনি। তো গরমে তেল ছাড়া সকাল বিকালের জন্য এই গরমের মধ্যে সকালবেলায় ব্রেকফাস্টে এইরকমভাবে একটা সুন্দর একটা হেলদি খাবার তোমরা বানিয়ে খাও আর কমেন্টে জানাও তোমাদের কেমন লাগলো আজকের এই চিড়ের উত্তাপামটা। যদি ভালো লাগে কমেন্টে জানিও। এ নাও, তোমাদের জন্য কি বানিয়েছি দেখো টিফিনে।
কই দাও দাও দেখি কি বানিয়েছো। ও, এ তো সাউথ ইন্ডিয়ান খাবারের মতো লাগছে।
হ্যাঁ, খেয়ে বলো তো কেমন হয়েছে?
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
কি দিয়ে বানিয়েছো?
এটা চিড়ে দিয়ে উত্তাপাম বানিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, ভালো লাগছে?
বেশ টেস্টি হয়েছে।
আর এর সঙ্গে এই এটা কি চাটনি?
হ্যাঁ, ওটা টমেটো দিয়ে চাটনি বানিয়েছি।
চাটনিটাও দারুণ হয়েছে। চাটনিটাও কিন্তু দারুণ।
ভালো লাগছে?
হুম, চাটনিটা সেন্টও আছে বেশ। দেখ দারুণ হয়েছে। হেভি না?
দারুণ হয়েছে তো?
হুম,
তো দেখতেই পেলে বন্ধুরা, খেয়ে কিন্তু ওরা খুবই ভালো লেগেছে।
এরকম সাউথ ইন্ডিয়ান খাবার ঘরে বসে খেতে খুব ভালোই লাগে। আমরা তো রাস্তাঘাটে কিনে খাই, ঘরে তো বানানো হয় না।
হ্যাঁ,
বন্ধুরা একটা লাইক করে দিও।
তো বন্ধুরা রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই সবার সঙ্গে শেয়ার করো প্রচুর পরিমাণে। আর রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। তো আজকের মতন টাটা।